তুফান অনন্ত ভার্সেস ওর নাম নাকি জনসন চার্লস, ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস খ্যাত প্লেয়ার জুবায়ের সানি বাংলাদেশে অবস্থান করছে বর্তমানে। একেবারে দুইটি ছয় মারবেন তুফান অনন্তের বলে। প্রথম বল করার জন্য দৌড়াচ্ছেন তুফান অনন্ত, সে বল করেছিলেন কিন্তু ফ্লিক শট না হলো না, চার হয়েছে। রান তো আর গণনা হবে না, মারতে হবে ছয়, অন্যথায় উনি হারবেন। এক ওভারে দুইটি ছয় মারতে হবে তাকে। দ্বিতীয় বল ফেস করছে জনসন চার্লস, স্লোয়ার ছিল, slower delivery, clever bowling Ananta, good bowling Tufan Ananta. সেই দিকে জুড়ে বল বাদ দিয়ে তিনি স্লো বল করছেন, সেদিকে জনসন চার্লস পরাস্ত, দুই বল থেকে শূন্য রান। তৃতীয় বল করার জন্য এই যে না, মাঠে আমাদের একটু যান্ত্রিক সমস্যা আছে। তুফান অনন্ত দৌড়াচ্ছেন তৃতীয় বল করার জন্য, দেখা যাক কি হয়। সেদিকে কিন্তু কিছুই হলো না, ব্যাটসম্যান কিছুটা হতাশ এবং তিনটি বলেই তিনি পরাস্ত হয়েছেন, কিছুটা হতাশা তাকে ঘিরে ধরেছে। যাই হোক, আমি কমেন্ট্রিতে আছি। আতার আলী খান চতুর্থ বল করার জন্য দৌড়াচ্ছেন, না এটা আউট হয়ে যেত। এই জনসন চার্লস, তোমার নাম কি জনসন চার্লস নাকি শফিউল ইসলাম? ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস খ্যাত জুবায়ের সানিকে জিততে হলে দুই বল থেকে দুইটি ছয় মারতে হবে। ওভারের পঞ্চম বল, তুফান অনন্ত স্লোয়ার ডেলিভারি চালিয়েছেন ব্যাটসম্যান, বল হাওয়ায় ভাসছে, সেদিকে ছক্কা। It's a very big six. Slower বলে তিনি বলার পরাস্ত হয়েছেন। এক বল থেকে একটি ছয় লাগবে তুফান অনন্তকে জিততে হলে, না তুফান অনন্তকে জিততে হলে ডট দিতে হবে, জনসন চার্লসকে জিততে হলে এক বলে একটি ছয় মারতে হবে। সেদিকে কিপিং এ দাঁড়িয়েছেন, কিপিং গ্লাভস হাতে নিয়ে দায়িত্ব তুলে নিয়েছেন তুফান অনন্তকে একত্রিশ মারা সেই।
এই কলঙ্ক ঘুষবো না।
যাই হোক, আমরা আর কিছু না বলি। ওভারের লাস্ট ডেলিভারি জিততে হলে জনসন চার্লসকে ছয় মারতে হবে। একটি বল থেকে একটি ছয়, বলার বল করেছেন, white ball, white ball, white ball. সেইদিকে স্ট্যাম্পে কিছুটা লেগেছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাম্প চেপে গেছে, বেল পড়েনি।
চালাই
আউট হয় নাই কিন্তু বল তো শেষ।
যাই হোক, জনসন চার্লস হেরে গিয়েছেন।
দুই দুই টিমের ক্যাপ্টেন চলে আসছে আমাদের মাঠে উপস্থিত চলে আসছে।
জনসন চার্লস, আপনার মনের ভাব আমার লাস্ট বল পায়ে লেগে গেছে না
আরে লাস্ট বলটা পায়ে লেগে আছে,
মারতে পারতেন ভাই, নাহলে মারতে পারতেন না।
তোর এটা লেগে মারতাম আমি লাস্টে।
স্লোয়ার দিছি আমি ভাই, ইচ্ছা করে স্লোয়ার দিছি ভাই, সবটি জিতলাম ভাই।
ভাই? আপনি তো আপনি তো জিতে গেলেন আপনি।
এটা কিরকম ভাবে?
এই হৃদয়, হৃদয় ভাইয়া, ভাইয়া আপনি শোনো অনন্ত, শোনো শোনো শোনো, তুমি অনেক ভালো বল করছো ঠিক আছে, কিন্তু তোমার জীবন ওই যে কলঙ্ক আছে না একটা, এই কলঙ্ক তোমার জীবনেও যাবে না।
খালি আপনার সাথে, হৃদয় ভাইয়ের সাথে খেললে আমি হারতে পারি, চাহিদা সেন্টার যে হৃদয়, তার সাথে খেলে হারতে পারি। ও ভাই, জি ভাই, ওটা আপনি দিছি ভাই, ইনশাল্লাহ। আন্তরিক।